দক্ষিণ অম্বিকাপুর শ্মশান রোড সার্বজনীন দুর্গাপুজো কমিটি এবছর 69তম বর্ষপূর্তি উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছে। রবিবার এক সাংবাদিক সম্মেলন করে কমিটির সদস্যরা বললেন, চতুর্থীতে পুজো মণ্ডপের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন মিশনের মহারাজ গণধীশানন্দ মহারাজ এবং বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত থাকবেন তৃণমূল রাজ্যসভা সাংসদ সন্তোষ তনয়া, সুস্মিতা দেব, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী এবং কণাদ পুরকায়স্থ জেলা ক্রীড়া সংস্থার প্রাক্তন সভাপতি বাবুল হোড়। পুজো মণ্ডপ এবং প্রতিমাতে থাকবে বিশেষ আকর্ষণ। মহালয়া থেকে নবমী অবধি 7 দিনই থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রতিমা এবং প্যান্ডেল গোল্ডেন আদলে সাজিয়ে তোলা হবে। 15 লক্ষ টাকার বাজেটে তৈরি হচ্ছে এই পুজো মণ্ডপ। প্রতিমা নির্মাণ করছেন নবদ্বীপের উজ্জ্বল প্রামাণিক এবং মণ্ডপ সজ্জায় আছেন গোপাল সূত্রধর এবং আলোক সজ্জায় আছেন বিপুল নাথ। চতুর্থীর দিনে অরুণ কুমার ধর স্মৃতির উদ্দেশ্যে প্রায় 200 দুস্থ মহিলাদের মধ্যে শাড়ি বিতরণ করা হবে। Bureau report, news অবিকল।
জন্য আমরা এই বছর থেকে আমরা প্রস্তুতি নিচ্ছি, যাতে আমাদের বরাক ভ্যালির মধ্যে আমরা যাতে জাঁকজমকভাবে করতে পারি, সেই জন্য আমরা এবার থেকে আমরা প্রস্তুতি নিব। এবং এহাতে আমাদের পাড়ার এবং শিলচর শহরবাসীর সহযোগিতা কামনা করি।
প্যান্ডেলে রয়েছে গোল্ডেন থিম প্যান্ডেল রয়েছে, মূর্তিতে গোল্ডেন রয়েছে এবং আমাদের দিনদিন প্রসাদ খাওয়ানো হয়। শিলচরের সবাই জনগণকে বলছি আমি, এসে আমাদের এখানে দুপুরবেলা প্রসাদ খাওয়ানো হয়, প্রসাদ নেওয়ার জন্য। এবং আমাদের শাস্ত্রীয় মতো পূজা হবে। এবার পূজার একটু টাইম একটু আছে, যেহেতু আমরা পুরোহিতের হিসাব মতো আমরা এবারে পুজো মেনে নিব। আর শিলচর এবং বরাকবাসী সবাইকে আমি আমন্ত্রণ রইল, দক্ষিণ অম্বিকাপুর শ্মশান রোড দুর্গাপূজা কমিটির এসে একবার আমাদের এই পূজার দর্শনার্থীদের আমার অনুরোধ রইল আসার জন্য।
পূজার আনন্দ অনুভব করে।
এবং আমাদের বিশেষ এবার থাকবে প্যান্ডেলে, মূর্তিতে এবং লাইটিংয়ে থাকবে। তাই শিলচর এবং বরাকবাসী সবাইকে আমি আমন্ত্রণ জানাই আমার দক্ষিণ অম্বিকাপুর শ্মশান রোড আসতে।
আমরা 69 বছর পা দিছি আমরা এবার, 69 ইয়ার্স।
আচ্ছা, এরপরে হোক।
এবং আমরা এই বছরের পূজার থিমটা হইলো গোল্ডেন থিম।
কি থিম?
গোল্ডেন।
গোল্ডেন কালারের প্যান্ডেল, গোল্ডেন কালারের মূর্তি।
প্রতিমাও গোল্ডেন কালার এবং প্যান্ডেলও গোল্ডেন কালারে থাকবো। আমরা মণ্ডপ সজ্জায় আছে সবার পরিচিত শিলচরেরই গর্ব শ্রী গোপাল সূত্রধর মহাশয়।
গোপাল সূত্রধর।
হ্যাঁ। আমরা প্রতিমা নির্মাণ করেন কলকাতার উজ্জ্বল প্রামাণিক।
উজ্জ্বল প্রামাণিক।
প্রামাণিক। আলোকসজ্জায় আছে বিপুল নাথ, আমরা শিলচরেরই হ্যাঁ।
আচ্ছা, ছেলে। একটু ইন্টারাপ্ট করলাম। হ্যাঁ।
না, না, 45 ফুট।
45।
45।
প্রতিমা উচ্চতা?
হ্যাঁ।
বেশি, বেশি না নেই?
12 ফুট।
বেশি না নেই?
প্রতিমা উচ্চতা। মাইকে আছে হলো সানি পাল, যিনি মাইক করবো।
মাইকিং।
মাইকে যে আছে। আর ডেকোরেটরসে আছে হলো রজত কান্তি দেব। ভাবে দেবী মাকে আমরা আহ্বান জানাইরাম আমরা কমিটিতে। এবং এই বছরের পূজা আমরা শুভ উদ্বোধন হইব চতুর্থীতে, কারণ পঞ্চমীতে আমরা দেখতে পারলাম যে বিগত বছরে অনেক বেশি গ্যাদারিং হয়, অনেক বেশি মাস গ্যাদারিং হয় সব জায়গায়, যার জন্য আমরা এই বছরের পুজো উদ্বোধন হইব চতুর্থীতে এবং চতুর্থীতে হইব সন্ধ্যা 7:30টায়।
সন্ধ্যা রামকৃষ্ণ মিশনের মহারাজজি।
7:30টায়। আমরা মানে মুখ্য অতিথি হিসেবে থাকবো রামকৃষ্ণ মিশনের মহারাজজি শ্রী পরম পূজনীয় শ্রীমৎ স্বামী গণদিশানন্দজি মহারাজ এবং আমরা চিফ গেস্ট হিসেবে থাকবো আমাদের রাজ্যসভার এমপি শ্রীমতী সুস্মিতা দেব মহাশয়া, আমাদের এমএলএ শ্রী দীপায়ন চক্রবর্তী মহাশয় এবং এক্স প্রেসিডেন্ট ডিএসএর শ্রী বাবুল হোর মহাশয় এবং শ্রী কণাদ পুরকায়স্থ আমরা চিফ গেস্ট থাকবো। তার সাথে তো সবাইরই আমরা প্রিন্ট মিডিয়ার দ্বারা সবাইরই কইরাম, ইলেকট্রনিক মিডিয়ার দ্বারা সবাইরই কইরাম আমরা উদ্বোধনী এখানে আইবার লিগে, অনুষ্ঠানে আওয়ার জন্য। হ্যাঁ, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, 7 দিন আমরা কালচারাল প্রোগ্রাম হইব এখানে। আর যেহেতু দর্শনার্থী অনেক ভিড় হয় দেখি এই বছরে আমরা দুর্গা প্রতিমা বিসর্জনের দিন আমরা বিসর্জন করবো না।
এর পরের দিন।
দর্শকরা লিগে আমরা এটা রাখি দিচ্ছি, থাকবো, প্যান্ডেলও থাকবো, প্রতিমাও থাকবো, সব কিছু থাকবো। আমরা তার পরের দিন আমরা বিসর্জনের বন্দোবস্ত করছি।
পরের দিন আমরা
সোমবার।
সোমবার দিন।
তারপরের দিন আমরা বিসর্জনের বন্দোবস্ত করছি।
এবং ইহাতে আমাদের অনেক রকমের কালচারের, যেমন ধরেন ঢাকি থাকবে, এক্সট্রা লাইটিং থাকবে, এগুলো এক্সট্রা অর্ডিনারি থাকবে। আমরা সব সহযোগে আমরা শোভাযাত্রা করবো, শোভাযাত্রা করবো।
সব স্থানীয় শিল্প। ধরের স্মৃতির উদ্দেশ্যে প্রায় 200 মহিলা, দুস্থ মহিলারে আমরা নতুন বস্ত্র আমরা দিব আমরা।
বিতরণ করি। ওই
চতুর্থীর দিন, যেদিন আমরা উদ্বোধন হইব, সেদিন সাংস্কৃতিক অনুষ্ঠানও থাকবো। প্লাস অরুণ কুমার ধর স্মৃতির উদ্দেশ্যে আমরা প্রায় 200 মহিলারে, দুস্থ মহিলারে আমরা নতুন বস্ত্র উপহার দিব।
টাইম 7:30টার সময়।
7:30। 7:30।